কিন্তু একটা মেয়ে বুকে ওড়না নেই, পেট আলগা, পেছন আলগা, প্যান্ট ছেঁড়া, সে দেখাচ্ছে, কিন্তু কোনো ছেলে যদি তার দিকে দেখে বলে ছেলেদের নজর খারাপ।
A few moments later.
আর এই যে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, এখনো পর্যন্ত মানুষের মাথা থেকে এটা সরেনি, তারপরেও নাকি আবার একটা ধর্ষণ হয়েছে 7 বছরের মেয়ে, ওই বাংলাদেশেই।
Flashback.
অনেক অনেক জ্ঞানী, অনেক শিক্ষিত মূর্খ আমাকে গালাগালি করবে, বলবে যে তোর কে অধিকার দিয়েছে ওদেরকে জানোয়ার বলার, কুকুর বলার। এটা আমি বলিনি, এটা আল্লাহ বলেছে। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি করছি কিছুদিন আগে বাংলাদেশে একটা শিশু বাচ্চা মেয়ের ধর্ষণ হয়েছে। তোমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা দেখেছো, তোমরা জানো। তো আমি আজকে এইগুলো নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? মানে আজকে ভিডিওটা আমি এগুলোই বলবো যে একটা মুসলিম দেশে, বাংলাদেশটা তো মুসলিম দেশ, মানে সব মুসলমান হবার পরেও 18 কোটি মুসলমান থাকার পরেও ধর্ষণটা কিভাবে হচ্ছে, ওবি একটা শিশু মেয়ের ওপরে। এই ঘটনাটা শুনে না আমার মানে চোখ দিয়ে পানি বার হয়ে গেছে, যেটা কিভাবে সম্ভব হতে পারে। আর তোমরা তো সবই জানো, বড় মেয়ে ধর্ষণ কিন্তু খুবই কম হয়, ছোট শিশু বাচ্চা মেয়েদের ধর্ষণ বেশি হয়। কিন্তু এটা কিভাবে সম্ভব? যারা করছে কত জঘন্য পুরুষ তারা। আমরা যে পুরুষ, আমরা যে ছেলে, নিজেকে পুরুষ বলতে, নিজেকে ছেলে বলতে লজ্জা করে। মানে আজকালকার ছেলেরা যা করতে লেগেছে মেয়েদের ওপর, নিজেদের ছেলে বলতেই লজ্জা লাগে। বাংলাদেশে যে মেয়েটার রেপ হয়েছে সে মেয়েটার নাম হচ্ছে আসিয়া। তো ওই আসিয়াকে নিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এটা হয়েছে মুসলমান দেশে, ওই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। আমি নিজে মুসলিম, আর এটা হয়েছে মুসলিমদের ওপরে, মানে ওপরে থুতু ফেললে নিজের মুখেই পড়বে, বুঝতে পারছো? মানে লজ্জা করছে ভিডিও বানাতে, তবুও বানাচ্ছি বাধ্য হয়ে। তো গাইজ এই ভিডিওটা শুরু করার আগে আমাদের নবীর একটা হাদিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপর আমি আসিয়ার বিষয় কিছু তোমাদের সঙ্গে বলবো। আমি ওয়াজের মাধ্যমে শুনেছি নাকি একটা পুরুষ, একটা যুবক ছেলে নবীজির কাছে এসেছে, এসে বলছে যে আমি জেনা করতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। নবীজিকে বলছে ডাইরেক্ট, নবীজিকে ঘিরে রেখেছে সাহাবীরা, মানে সাহাবীরা অবাক হয়ে যাচ্ছে ওই যুবকটার কথা শুনে যে কি বলে, জেনার অনুমতি চাইছে। ছেলেটা একবার বলেছে যে আমি জেনা করতে চাই, আমাকে অনুমতি দেন। নবীজি চুপ করে আছে, একটা কথা বলেনি। ছেলেটা আবার একই কথা বলল যে আমি জেনা ব্যভিচার করতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। নবীজি তাও চুপ করে আছে। তিনবার যখন এই কথাটা বলেছে তখন নবীজি পাল্টা জবাব দিচ্ছে যে কেউ যদি তোমার মায়ের সঙ্গে জেনা করতে চায় তুমি কি অনুমতি দেবে? ছেলেটা বলছে না। নবীজি আবার বলল যদি তোমার বোনের সঙ্গে কেউ জেনা করতে চায় তাহলে কি তুমি অনুমতি দেবে? তখন ওই পুরুষটা বলছে না, কখনোই না। নবীজি আবার বলল কেউ যদি তোমার মেয়ের সঙ্গে জেনা করতে চায়? যুবকটা বলল কখনোই না, আমি এটা মেনেই নিতে পারবো না, কেউ আমার মায়ের সঙ্গে, কেউ আমার বোনের সঙ্গে, কেউ আমার মেয়ের সঙ্গে জেনা করুক, এটা আমি কখনোই চাই না। নবীজি তখন বলল তাহলে তুমি যার সঙ্গে জেনা করার জন্য আমার কাছ থেকে অনুমতি চাইছো সেও তো কারোর মা, কারোর বোন, কারোর মেয়ে। তো গাইজ এই কথাগুলো যদি সব পুরুষ বুঝতো তাহলে আজকে এই ধর্ষণ আর এই ব্যভিচার হতো না। মানে ভাবতেই অবাক লাগে যে 8 বছরের শিশু বাচ্চা মেয়ের ওপরে কিভাবে ধর্ষণ করতে পারে।
মানে কতটা নিষ্ঠুর তারা। ওই যেই বাচ্চা মেয়েটার ধর্ষণ হয়েছে, সেই বাচ্চা মেয়েটার একটা বড় দিদি আছে, সেই দিদিটার বিয়ে হয়েছে মাত্র 4 মাস। এই 4 মাস বিয়ে হয়েছে যার সঙ্গে, সেই ছেলেটার বাবা ওই বাচ্চা শিশু মেয়েটার সঙ্গে ধর্ষণ করেছে, ওই আসিয়ার সঙ্গে ধর্ষণ করেছে। আর এই ধর্ষণে নাকি ওই মেয়েটার স্বামীও নাকি সাথে আছে, আর ওই মেয়েটার শাশুড়ি যে, ওই শাশুড়িও নাকি সাহায্য করেছে। মানে পুরো বাড়ির সব ফ্যামিলি মিলে ওই বাচ্চা মেয়েটা ধর্ষণ করার জন্য সাহায্য করেছে। মানে আমি ডিটেলস বলতে চাইছি না, এই বিষয়টা অনেক পুরনো হয়ে গেছে, ওই জন্য আমি ডিটেলস বলতে চাইছি না, তোমরা সবকিছুই জানো। তো আমি গাইজ ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, আমি বলতে চাইছি এটা যে বাংলাদেশ এটা একটা মুসলমান দেশ, মুসলমান দেশ হওয়ার পরেও কেন কোরআনের আইন চালু নেই? আমাদের ইন্ডিয়ার কথা বাদ দাও, আমাদের এটা গণতন্ত্র দেশ, আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই বাস করে, ওই জন্য আমরা কোরআনের আইন চালু করতে পারি না। কিন্তু তোমাদের তো ভাই মুসলমান দেশ, তারপরেও কেন কোরআনের আইন চালু হবে না? আর কোরআনের আইন যদি চালু করা হয় না, জেনা তো অনেক দূরের কথা, কেউ চুরি করতে গেলেও 100 বার ভাববে, 10 বার না। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, বাংলাদেশের সমস্ত মুসলিমদেরকে আমি বলতে চাই যে তোমরা রাস্তায় নামো, প্রতিবাদ করো, আমাদের বাংলাদেশে কোরআনের আইন চালু করা হোক। এই যে আসিয়া ধর্ষণ হয়েছে, আসিয়া তো বাঁচেনি, আসিয়া তো মরে গেছে। তো আমার কাছে কথা হচ্ছে, আসিয়া মরার আগে যারা ধর্ষণ করেছে তাদেরকে জানে মেরে দেওয়া দরকার ছিল। কোরআন যেভাবে বিচার করতে বলেছে সেইভাবে বিচার করা দরকার ছিল, তার মানে গলা পর্যন্ত পুঁতে মেরে দেওয়া দরকার ছিল। আর এই যে আসিয়াকে ধর্ষণ করা হয়েছে, এখনো পর্যন্ত মানুষের মাথা থেকে এটা সরেনি, তারপরেও নাকি আবার একটা ধর্ষণ হয়েছে 7 বছরের মেয়ে, ওই বাংলাদেশেই, এটা রিসেন্টলি হয়েছে। আল্লাহ, মানে আমাদের মুসলিম সমাজ কোথায়? আরে অন্য বেধর্মীদের কথা বাদ দাও, আমাদের মুসলিম সমাজ আজকে কোথায়? কিয়ামত আর বেশি দূরে নেই, এটা বোঝা যাচ্ছে। কারণ এই সমস্ত কাজগুলো হচ্ছে কিয়ামতের আলামত, এগুলো নবীজি বলে গেছে যে এই সমস্ত কাজগুলো হবে। তাই আমি তোমাদেরকে বলবো গাইজ, প্লিজ তোমাদের যদি কোনো মেয়ে থাকে, যদি কোনো বোন থাকে, তো অবশ্যই তাদেরকে সাবধানে রাখো, তাদেরকে পর্দার ভিতরে রাখো, এতটুকু বলবো আমি। গাইজ আরেকটা কথা আমি তোমাদের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, আজকে বাংলাদেশে এত ধর্ষণ হচ্ছে, আমাদের ইন্ডিয়াতেও হচ্ছে প্রচুর পরিমাণে, মানে ধর্ষণের কোনো শেষ নেই। শুধুমাত্র আমার আইডিয়া বলে এটা যে ন্যাংটো মেয়েদের জন্য, যারা ন্যাংটো তারা কিন্তু ধর্ষণ কম হয়, এটা তোমরা যাচাই করে দেখবে। আর যারা মানে সোশ্যাল মিডিয়ায় ন্যাংটুমি করে না তারাই কিন্তু ধর্ষণ হয়, কারণ তারা হয় একটু বোকা। আর যারা সোশ্যাল মিডিয়ায় ন্যাংটো হয়ে নিজের শরীরকে দেখায় তারা হয় প্রচুর চালাক। তবে ওরাও ধর্ষণ হচ্ছে, যদি জ্ঞান বিবেক বুদ্ধি ওদের থাকতো তাহলে নিজের শরীরকে কোনোদিন দেখাতো না। আজকে আমাদের যে বাংলায় যে ট্রেনের যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়ে একটা মুরব্বী চাচাকে থাপ্পড় মারা নিয়ে যে ঘটনাটা ঘটেছে, তোমরা তো অনেকেই জানো। এই যে মেয়েটা থাপ্পড় মেরেছে, ওই মেয়েটাও কিন্তু ওই সোশ্যাল মিডিয়ায় ন্যাংটো হয়ে ভিডিও করে, তাতে কোনো দোষের হচ্ছে না, তাতে কোনো দোষ নেই। আমি ধরেই নিলাম চাচাটা ভিডিও করেছে, তো চাচা যখন ভিডিও করেছে তখন ভীষণ দোষের হয়ে গেছে, অথচ ও ন্যাংটো হয়ে দেখাচ্ছে অন্য লোককে, সেই চাচাও তো দেখতে পারে, তখন কি কিছু হচ্ছে না, এই বুদ্ধিটা নেই। আর আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে আজকে আমাদের বাংলাদেশে সব থেকে ন্যাংটো মেয়ে বেশি, এটা একটু যাচাই করে দেখবে তোমরা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরাই ন্যাংটুমি বেশি করে বাংলাদেশে। আর ইংলিশ কি কত সুন্দরভাবে ফেন্সি করে ইংলিশ বলে, ইংলিশ এত বলার পরেও ভেতরে মনুষ্যত্ব ঢোকাতে পারে। তাই তোমাদেরকে নিজেদের বোন হিসেবে, ছোট বোন হিসেবে এবং বড় দিদি হিসেবে তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, প্লিজ নিজেকে ঢাকার চেষ্টা করো, নিজেকে পর্দার ভেতরে রাখো। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি। আর বোন, আরেকটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, একটা রাস্তা দিয়ে যদি কোনো পর্দাওয়ালা মেয়ে, বোরকা পরা মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে কিন্তু একটা নেশাগ্রস্ত ছেলে, মানে একটা ছেলে যদি নেশা করে থাকে, সে যদি মদ খায়, তার মধ্যে কোনো সেন্স থাকে না, সে সেন্স হারিয়ে ফেলে। তারপরেও কোনো পর্দাশীল মেয়ে, কোনো বোরকাওয়ালি মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায় আর সেই মদ খাওয়া মাতালটা যদি সেই মেয়েটাকে দেখতে পায়, তার ভিতরে সেন্স না থাকার পরেও কিন্তু সে ওই মেয়েটাকে দেখে রেসপেক্ট করে। তাহলে তোমরা কি চাও না পৃথিবীর সমস্ত মানুষ আমাকে সম্মান দিক? 5 টাকার কলাতেও একটা পর্দা থাকে, তুমি কি ওই কলাটার থেকেও সস্তা? এই বুদ্ধিটাও নেই। আরে একটা মেয়ের কাছে তার সব থেকে বড় সম্মান হচ্ছে তার ইজ্জত, সব থেকে বড় সম্মান তার সৌন্দর্য, তার শরীর, তার ইজ্জত। আর সেটাকেই তোমরা মানুষকে দেখিয়ে বেড়াচ্ছ, লজ্জা করে না? একটা ছেলের যদি চেন খোলা থাকে, সেই ছেলেটা কিন্তু লজ্জায় মাথাটা নিচু করে নেয়। তুমি যদি দেখিয়ে দাও যে ভাই তোর চেনটা খোলা, সে কিন্তু লজ্জায় মাথা নিচু করে নেবে। কিন্তু একটা মেয়ে বুকে ওড়না নেই, পেট আলগা, পেছন আলগা, প্যান্ট ছেঁড়া, সে দেখাচ্ছে, কিন্তু কোনো ছেলে যদি তার দিকে দেখে, বলে ছেলেদের নজর খারাপ। কি আশ্চর্য ব্যাপার! মানে ওই জন্য বলে মেয়েদের বুদ্ধি হাঁটুতে। আর একটা মেয়ের কাছে তো সব থেকে বড় তার সম্মান, তার ইজ্জত। তাহলে সেই সম্মান থেকে কেন তোমরা বেরিয়ে যাচ্ছ? আরে মেয়েদেরকে ইজ্জত সম্মান দিয়েছে তো ইসলাম, তোমরা ইসলাম থেকে কেন বেরিয়ে যাচ্ছ? আমি কিন্তু মেয়েদেরকে ছোট করছি না, আমি কিন্তু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমরা পর্দার দিকে যাতে ফিরে আসো। ওই কারণে আমি এই সমস্ত কথাগুলো বলতে বাধ্য হয়েছি। প্লিজ তোমাদের যদি খারাপ লেগে থাকে আমাকে ছোট ভাই হিসেবে মাফ করে দিও। আর আমি প্রত্যেক ছেলেদেরকেও বলবো যে প্রত্যেক মেয়েকে তোমরা বোন হিসেবে দেখো। এখন কমেন্টে অনেকে লিখবে, যারা একদম ছোট মনের মানুষ, যারা একদম নিচু স্তরের মানুষ, তারা লিখবে যে সবাইকে যদি বোন হিসেবে দেখি তাহলে বউ হিসেবে কাকে দেখবে? তো আমি তাদেরকে এতটুকুই বলবো যে তুমি হচ্ছ সব থেকে নিচু পর্যায়ের মানুষ, তোমার মধ্যে এক চুল পরিমাণ মনুষ্যত্ব নেই, এটা আমি বলবো। আর এই সমস্ত কথাবার্তাগুলো বলার জন্য আমাকে কিন্তু প্রচুর গালাগালি খেতে হয়। কেন আমি গালাগালি খেতে যাব? কি দরকার আমার? আমি কেন এই সমস্ত প্রতিবাদী ভিডিওগুলো বানাই? যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা কিন্তু বোঝে, যাদের মধ্যে কোনো বুদ্ধি নেই তারা কিন্তু আমাকে গালাগালি দেয়। তো তোমাদেরকে আমি বলবো প্লিজ ভাই, তোমরা একটু ভালো পথে আসো, ইসলামের পথে আসো, নবীর কথাগুলোকে মানো, আল্লাহ যে সমস্ত কথাগুলো বলে রেখেছে কোরআনে, সেই রাস্তায় তোমরা চলো। এতটুকুই আমি বলবো তোমাদেরকে। যারা এই ধর্ষণগুলো করে তারা যে কোন ধরনের মানুষ এটা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে যারা ধর্ষণ করে ওবি একটা বাচ্চা শিশু মেয়েকে, তারা কোন ধরনের মানুষ। আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছে, যাদেরকে আমি কান দিয়েছি, কান দেওয়ার পরেও তারা শুনলো না, যাদেরকে চোখ দিয়েছি, চোখটা দেওয়ার পরেও তারা দেখলো না, যাদেরকে জবান দিয়েছি, জবান দেওয়ার পরেও তারা মুখ দিয়ে আমার গুণগান গাইলো না, তারা হচ্ছে চতুষ্পার জন্তু জানোয়ারের থেকেও তারা খারাপ। তাই আমি এদেরকেও ওই চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও খারাপ বলে মনে করি যারা নারী ধর্ষণ করে। আরে যৌবন প্রত্যেক মানুষকে দিয়েছে ভাই, তোদেরকে একা দিইনি। যারা ধর্ষণের নিয়ত রাখিস মনে, তোদেরকে বলছি, যৌবন শুধু তোদেরকে দেয়নি, আমাদেরকেও দিয়েছে আল্লাহ। ভাদ্র মাস বলে একটা মাস আছে, এই ভাদ্র মাসে কুকুররা রাস্তাঘাটে কিরকম ব্যবহার করে, ওদের কি কোনো লজ্জা লাগে?
আল্লাহ চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও খারাপ কেন বলেছে তাদেরকে, সেটা আমি বলে দিচ্ছি তোমাদের। ভাদ্র মাসে কুকুররা রাস্তাঘাটে কি ব্যবহার করে, তাদের কি কোনো লজ্জা করে? এটা তো তোমরা জানো, কোনো লজ্জা করে না তারা। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, তার সামনেই ওদের কাজ ওরা করবে। কিন্তু এই যে যারা ধর্ষণ করে, যারা মেয়েদেরকে পার্কে নিয়ে বেড়ায়, তাদেরকে আমি মনে করি ওই কুকুর আর তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি জিজ্ঞাসা করো কেন, তার কারণ কুকুরদের যেরকম লজ্জা লাগে না, হাজার হাজার মানুষ থাকলেও তাদের যৌবনের চাহিদা পূরণ করতে তাদের কিন্তু কোনো লজ্জা লাগে না। ঠিক সেরকমই ওই মানুষগুলো ওই পার্কে যাচ্ছে, ধর্ষণ করছে, তাদেরও কিন্তু কোনো লজ্জা লাগছে না। এখন আমি ওই যে ওদেরকে চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও খারাপ বললাম, কুকুরের থেকেও খারাপ বললাম, অনেক অনেক জ্ঞানী অনেক শিক্ষিত মূর্খ আমাকে গালাগালি করবে, বলবে যে তোর কে অধিকার দিয়েছে ওদেরকে জানোয়ার বলার, কুকুর বলার? এটা আমি বলিনি, এটা আল্লাহ বলেছে। আমাকে গালাগালি দিতে হলে গালাগালিটা কোথায় যাবে সেটা একবার ভেবে গালাগালি দিও। যে কথাটা আমার, সেই কথাটা তোমাদের খারাপ লাগলে গালাগালি দাও, অসুবিধে নেই, কিন্তু এই কথাটা আল্লাহর, এটা কিন্তু আমার কথা নয়। তাই গালাগালি ভেবে চিন্তা করে দেবে, ঠিক আছে? তো এখনো যদি তোমাদের লজ্জা না লাগে তাহলে আমার আর কিচ্ছু বলার নেই। যদি ভেতরে লজ্জা মোটেই না থাকে, লজ্জাপতি গাছ পাওয়া যায় জানো, লজ্জাপতি গাছ বেটে বেটে খাও, হয়তো কিছুটা লজ্জা ভেতরে ঢুকবে। গাইজ, আজকে আমি যার উদ্দেশ্যে ভিডিওটা বানিয়েছি, যে শয়তানটার উদ্দেশ্যে, ওই শয়তানটা নাকি ওর মেয়ে আছে কিনা আমি জানি না, তবে ওর বৌমা আছে, ওই বৌমাকেও নাকি অনেকবার জড়িয়ে ধরেছে। ওই আচিয়ার সঙ্গে যে ধর্ষণটা হয়েছে, আচিয়ার ধর্ষণ করার আগেও নাকি অনেকবার ও গ্রামের অনেক মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে। তো তখন তোমরা গ্রামবাসীরা কেউ ওকে কিছু বলনি কেন? আজকে ও এত বেড়ে গেছে এই কারণেই, কারণ তোমরা কেউ ওকে কিছু বলনি। জেনার কোনো ক্ষমা নেই, জেনা করলে ডাইরেক্ট সে যদি বিবাহিত হয় তো অবশ্যই তাকে মেরে দেওয়া দরকার, পাথর মেরে মেরে। আর সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100টা দোররা, 100টা চাবুক মারতে হবে। এই সাজাটা অনিবার্য দিতেই হবে। আর যদি না দাও তাহলে কিন্তু ওই রকমই হবে, ওই রকম বাড়াবাড়ি হয়ে যাবে। ধরো একটা ছেলে আমাদের বাড়িতে এসেছে, এসে বলছে যে আমি অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছি, আমাকে একটু বসতে দেবে? তো আমাদের মনে দয়া হলো যে ঠিক আছে বসো, বসার জায়গা যেহেতু আছে বসো। তো ওকে যখন বসতে দিয়েছি, ও কিছুক্ষণ বসে থাকার পর তখন এবারে বলছে আমাকে একটু শোয়ার জায়গা দাও, আমি একটু শোবো। বসার নাম করে ও আস্তে আস্তে শোয়ার সুযোগ নিয়ে নিয়েছে। মানে আমি বলতে চাইছি এটাই যে মানুষের চাহিদা কিন্তু কমে না, মানুষের চাহিদা বাড়ে, বুঝতে পারছো? ওই কারণে কেউ যদি ভুল অন্যায় কাজ করে তো অবশ্যই তাকে সঙ্গে সঙ্গে সাজা দাও, তাহলে তার চাহিদাটা আর বাড়বে না। তো আশা করছি আমার কথাবার্তাগুলো বুঝে গেছো তোমরা। আমি বাংলাদেশ সমস্ত মানুষদেরকে তোমরা বলবো, তোমরা প্রতিবাদ করছো, তবু আমি বলছি এই আচিয়ার ধর্ষণের পেছনে যারা আছে অবশ্যই তাদের ফাঁসি দেওয়ার জন্য তোমরা চেষ্টা করো, এতটুকুই বলবো তোমাদেরকে।
তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা যারা জ্ঞানী তারা বুঝবে, যারা অজ্ঞানী তারা কোনোদিন বুঝবে না, তারা আমাকে গালাগালি দেবে। এত ভালো কথা বলার পরেও তারা কিন্তু গালাগালি দেবে, তো তাতে আমার কিচ্ছু এসে যায় না। যেটা আমার মনে হবে যে এই সমস্ত ভিডিওগুলো বানানো দরকার, প্রতিবাদমূলক ভিডিও আমি বানাবো, ঠিক আছে? তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।